কি মনে হয় এটা কোন জায়গা? না, এটা কোনো ডাস্টবিন বা নির্দিষ্ট ময়লা রাখার জায়গা না। এটা হচ্ছে পাঁচদোনার বাজারের সাথে রাস্তার পাশে একটা জায়গা, পাশে আবাসিক এরিয়া আছে, কিন্তু ময়লা রাখে এরকম একটা অবস্থা করে রাখছে যে এখান দিয়ে যদি কেউ হাইটা যায় আর যদি তার সর্দি বা ঠান্ডা না থাকে আর যদি তাকে 10 মিনিট দাঁড় করায় রাখা যায়, তাহলে হচ্ছে সে <coughs> মারা না গেলেও মারা যাওয়ার অবস্থায় চলে যাবে আর কি, এমন গন্ধ। আর যদি সে ভালো থাকে তাহলে সে স্পেশাল কেউ আর কি। তাহলে আমরা দেখি যে এই ময়লা রাখার কারণে বা এই ময়লার স্তূপের কারণে মানুষের কি কি অসুবিধা হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি মানুষের কাছ থেকে। আচ্ছা আঙ্কেল, এই যে রাস্তার পাশে যে ময়লা রাখলো, এতে কি কোনো সমস্যা হয় বা অসুবিধা হয় আপনাদের?
অসুবিধা তো এই যে দুর্গন্ধ ছড়া, দুর্গন্ধ ছড়া। জি।
সমস্যা, পেটের সমস্যা, নাকের সমস্যা, গ্যাস জমে যায়, অনেক রকমের বিভিন্ন সমস্যা হইতে পারে।
আপনার কি সমস্যা হয়, মানে এটা স্পেসিফিক বলেন।
আমার সমস্যা যে দুর্গন্ধ নাকে গেলে বমি বমি ভাব আসে, পেটে গ্যাস হয়, এরকমের সবারই হইতে পারে। আমার একার বলে না, এদের হাঁটাচলা করলে সব মানুষেরই এইরকমের সমস্যা। বাচ্চাদের সমস্যা, বাচ্চাদের নিয়ে মাদ্রাসা যাওয়া, স্কুল কলেজে যাওয়া আসা, দুর্গন্ধে বমি দেয়।
ময়লা কারণে গেলে একটু গন্ধ অনুভূতি হয়। রাস্তা দিয়ে যাওয়ানোর সময় গন্ধ, তার জন্য অনেক সময় যাওয়া আসা করতে পারি না। গাড়ি কিনারতে গেলে কিনার চাপা খাড়াইতে হয়, নাকে গন্ধ আসে, দুর্গন্ধ আসে, তার লাগে হাঁটাচলা করতে কষ্ট হয়।
আচ্ছা কাকু, রাস্তার মধ্যে যে ময়লা ফেলায় রাখছে বা এই যে ময়লা দিয়ে ভরপুর অবস্থা, আপনার কি কোনো সমস্যার মধ্যে পড়তে হয় এর জন্য?
না, সমস্যা হয় না স্যার।
দুর্গন্ধের যে বিষয়টা বললেন।
দুর্গন্ধ তো এই দিকে, আমিও তো কইছি দুর্গন্ধ আসে একটু নাকে এই।
দুর্গন্ধের সমস্যা না?
না, সমস্যা তো এটা।
তো এটাই তো প্রশ্ন।
হ্যাঁ, এটাই তো সমস্যা।
আচ্ছা, এই দুর্গন্ধ হলে সমস্যা হয় না?
সমস্যা আছে। এই কথা। এইটাই কথা স্যার।
আর কিছু করার আছে?
না, আর কওয়ার নাই।
আমরা কাকু খাড় হইতে পারি না এই রাস্তার মধ্যে, দেন দুর্গন্ধ, রাস্তার উপরে ময়লা ফালাইছে। অন এই ময়লাটা যদি ডাস্টবিনে যে ময়লার জায়গার মধ্যে না ফালা, তো এটা ভালো হয় আমরা লাগিয়া। বুঝছেন কাকু, এইটাই হইছে সমস্যা। এই যে দেখেন, খাড় হয়ে লইলাম, ময়লা দুর্গন্ধ লাগে খাড় হইতে পারি না, রাস্তার উপরে ফালাইছে। এটা যদি ময়লার জায়গাত নিয়ে ফালায়, তা আমরার লাগে ভালো হয়।
তা সরিয়ে দিলে মনে করেন যে ভালো হয়, মানুষ হাঁটাচলা করে বা গাড়ি টাড়ি সাইড মাইট করে যাওয়ান যায়, এটা আর কি ভালো হয়।
আমার চাওয়াটা দোকানের সামনে যে ময়লা আবর্জনা ফেলে এটা দুর্গন্ধ ছড়ায়, যদি পারেন আপনি দয়া করে এটা পরিষ্কার করাইলে আমি উপকৃত হব।
এতক্ষণ তো আমরা জানলাম যে রাস্তার মধ্যে ময়লা রাখার কারণে মানুষের কী ধরনের সমস্যা হয়, মানুষ হাইটা যেতে পারে না তীব্র দুর্গন্ধের কারণে, আর রোগবালাই ছড়ানোর একটা ব্যাপার থাকে, এবং রাস্তার জায়গা ব্লক করে যেহেতু ময়লা রাখা হয়েছে, গাড়ি চলাচলের সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখন এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান একটাই, যারা দায়িত্বশীল আছে, যারা হচ্ছে পাঁচদোনা বাজার কমিটির দায়িত্বে আছে, তাদের উচিত এই বিষয়টিকে গুরুত্বের সাথে নিয়ে যে ময়লা আবর্জনা যেন সঠিক জায়গায় ফেলা হয় ওইরকম একটা জায়গা করে দেওয়া, এবং আবাসিক এলাকায় বা রাস্তার মাঝখানে ফেলে যেন পরিবেশ নষ্ট না করা হয় ওই বিষয়টা দেখা। আর এটা তো তাদের দায়িত্বের মধ্যে পড়ে, তারা যেহেতু দায়িত্ব নিছে, তাদের কাজই তো হচ্ছে একটা সুষ্ঠুভাবে সমস্যার সমাধান করা। আর এইটা তাদেরকে করানোর জন্য তাদেরকে ফোর্স করতে হবে হচ্ছে যারা ওই এলাকার মানুষ, যারা ভুক্তভোগী তাদেরকে। তারা যদি এখানে ভয়েস রেইজ করে বা কথা বলে, তাইলে তারা এই সমস্যার সমাধান করতে বাধ্য।
ভিডিওটা নিলে সবচেয়ে সুন্দর।